Thank you, thank you. আবার আসলাম। আমরা আজকে মোদিকে ধরবো, মোদির কি ধরনের অস্ত্র আছে, যে মোদি যে পাকিস্তানের সাথে যুদ্ধটা করবে, মোদির কি ধরনের অস্ত্র আছে। আমরা ইউএস রিসার্চ সেন্টারের একটা সাইট থেকে দেখলাম যে মোদির মাত্র দশ শতাংশ অস্ত্র আছে যেটা আধুনিক। একটা বিশ্বের যুদ্ধ করতে গেলে তুমি যে যুদ্ধ করবে একটা বিশ্বের সাথে, একটা বিশ্বের তৃতীয় শক্তি আইসা এখানে উপস্থিত হয়েছে, যেটা হলো যে চায়না। চায়না কি বলছে? চায়না বলছে যে আমরা পাকিস্তানের জলস্থল অর্থাৎ নিরাপত্তা দেওয়ার গ্যারান্টি আছে আমাদের, অর্থাৎ সে আগে আইসা পড়ছে অলরেডি, যে জলস্থলে তুমি যেখানে আক্রমণ করো না কেন পাকিস্তানকে, তোমাকে পাকিস্তানকে নিরাপত্তার দায়িত্বে কি আছে? চায়না আছে। এখন তুমি কিনে যুদ্ধ করবে, যে তুমি হয়তো দেখা গেছে যে দশ দশ পার্সেন্ট তোমার আহ যুদ্ধ অস্ত্র ই নাই, আধুনিক নাই, তুমি কিনে যুদ্ধ করবো। তোমাকে আমি একটা একটু আগে হয়তো বা দর্শকদের দেখার জন্য একটা ক্লিপ দিয়ে রাখছিলাম, যেটা ষষ্ঠ প্রজন্মের আহ ফাইটার, যেটা ষষ্ঠ প্রজন্মের ফাইটার যদি মোদির পাইতে হয় বা মোদির আনতে হয়, কিনে আনতে পারবো? ওদের তো ক্ষমতাই নাই যে ওরা বানাইবো, ওরা একশো বছর বানাতে পারবো না। ষষ্ঠ প্রজন্মের ফাইটার একশো বছর দুইশো বছর আমি গ্যারান্টি রাখলাম যে বানাতে পারবেন না। আমরা এখন চিন্তা করি যে ও কিনেই আনবে অন্য দেশ থেকে, আরো বিশ বছর লাগবে, একবারে পাক্কা বিশটা বছর লাগবে যে হয়তো যে মোদি যদি ষষ্ঠ প্রজন্মের ফাইটার যদি কিনবে চিন্তা করে, তাহলে বিশ বছর পরে কিনতে পারবে। এখনই তুমি আসছো যে হয়তো বা যুদ্ধ করবে যুদ্ধ করবা, এই সমস্ত এগুলো বাদ দিয়ে তুমি একটা কাজ করো যে তুমি ওই ইয়ে তো গেছে সার্জিক্যাল স্ট্রাইক করলেই তুমি এবার ধরা খাইবা, আইএসআইএস এর কাছে তুমি ধরাটা খাই যাবা। সার্জিক্যাল স্ট্রাইক করলে তুমি সার্জিক্যাল স্ট্রাইক করে না বললো, সার্জিক্যাল স্ট্রাইক করলে তুমি ধরা খাইবা। তুমি একটা কাজ করো যে হয়তোবা তুমি তাড়াতাড়ি সৈন্যগুলো উঠে নিয়ে আসো এবং স্বাভাবিক হয়তোবা কার মাধ্যমে এটারে স্বাভাবিক করবা, পাকিস্তানের সম্পর্ক তুমি স্বাভাবিক করো, তা নাহলে তুমি বুঝবা যে তোমার তোমার জনগণ হয়তোবা ভাত না খাই মরবে, তোমার জনগণ মনে করো যে এই ভাত পাবে না খাইতে, ঘাসও পাইতো না দেখবা। এখন তুমি ষষ্ঠ প্রজন্মের ফাইটারের সাথে কিভাবে যুদ্ধ করবা? একটা ষষ্ঠ প্রজন্মের ফাইটার কোথায় যায় যুদ্ধ করে? সে যায় মহাকাশে যায় যুদ্ধ করবে, মহাকাশে যায় যে তোমাকে হয়তোবা পারমাণবিক বোম অথবা হাইড্রোজেন বোম, সে যে কোনো ধরনের বোম তোমাকে ওই ইয়ে থেকে আকাশ থেকে মারবে, তোমার একেবারে মহাকাশ থেকে মারবে। মহাকাশ থেকে মারলে তুমি এটা কিভাবে কন্ট্রোল করবা? সে তো এইভাবেই স্টিল, স্টিলের পরে তোমাকে মারবে হলো মহাকাশ থেকে। এটা কি তোমার আছে নাকি? অথবা ঠেকানোর কোনো ক্ষমতা আছে নাকি তোমার?
এস ফোর হান্ড্রেড, তোমার S four hundred, S four hundred কি চোখে দেখবে? এস ফোর হান্ড্রেড তো এটা তো চোখেই দেখবে না, এটা তো মহাকাশে থাকবে, এটা মহাকাশে থেকে তোমার ধ্বংস করে দিবে একেবারে, যেটা তুমি চিন্তাই করতে পারবে না। মোদি তুমি চিন্তাই করবে না, তুমি এই জিগির মিগির বাদ দাও, জিগির মিগির বাদ দিয়ে আমাদের হাসিনা হাসিনা দিয়ে দাও, বাংলাদেশে ফেরত দাও, দিয়া তুমি জিগির মিগির বাদ দাও, তুমি মনে করো যুদ্ধ বন্ধ করো, আমাদেরটা আমাদের দিয়ে দাও, আবার তোমার ইয়ে দাও, যুদ্ধ বন্ধ করে স্বাভাবিক দেশ চালাও, যে চালাইতে পারো, কয়দিন আর চালাইবা স্বাভাবিক চালাও, তুমি তো এইভাবেই হয়তো চলে যাবা, তুমি থাকবার না আর বেশি দিন তোমার থাকার আর সময় নেই গা, তোমার চলে যাওয়ার সময় এসে পড়ছে। এখন তুমি চিন্তা করে দেখো যে তোমার অস্ত্র আধুনিকায়ন করা দরকার, আর সোলজার তো নাই, সোলজার তো আমি দর্শককে বুঝিয়ে দিছি যে ওর কোনো সোলজার নাই যুদ্ধ করার মতো। এখন ওর ওই যে গদিয়া মিডিয়া, গদি মিডিয়াগুলো আছে না, গদি মিডিয়াগুলো বলতেছে যে আসলেই তো আমাদের দেশে কোনো সোলজার নাই যুদ্ধ করার। তো আমাদের, আমরা যে তোমাদের আগে বলছিলাম যে তোমাদের সোলজার নাই, যুদ্ধটা তোমরা কিভাবে করবা, জিকির তুলো না, জিকির তুলে লাভ নাই, তুমি যুদ্ধ যুদ্ধ করতে পারবে না, এই যুদ্ধ তোমার দ্বারা হবে না, এই যুদ্ধটা এনে তুমি নিতে পারবে না, তোমরা তো বোঝো না এই যে হয়তো যে না আমরা মোদির পিছনে পিছনে হাঁটি যে মোদি আমাদের ইয়ে করবে। আরে মোদি তোমাদের কিছু করতে পারবে না, তোমার মাইরা ফেলবে, তোমাদের ইন্ডিয়ান সব মাইরা ফেলবে আর কি। তোমাদের মনে করো যে ওই ইয়েতে বাঘের মুখে সাইডে দিয়ে ও আস্তে পালায় চলে যাবো গা, একটা তোমরা যখন ওরা মারতে যাবো একটা ফ্লাইট নিয়ে হাসিনা মতো পালাইবো, হাসিনা গেছে ইন্ডিয়ায়, ও আইবো বাংলাদেশে নাকি, এভাবেই হয়তো বিনিময় হবে যে ওই আইসে পড়বে, আইসে মনে করে যে ওর পালাইবো, ওরা জায়গা দিব না, ওরা জায়গা দিলে ইয়া যে ইয়ারে রাশিয়া জায়গা দিতে পারে, অন্যান্য দেশ জায়গা দিবে, আমরা তো মোদির জায়গা দিব না, ওরা দেশ ছাড়া করেন, তাড়াতাড়ি ওরা দেশ ছাড়া করেন। ইন্ডিয়ান ভাইদের কাছে আমার অনুরোধ, ও হলো যে একটা মৌলবাদী, ও হলো যে একটা মনে করেন যে উগ্রবাদী, হিন্দুত্ববাদী, হিন্দুত্ববাদী তাড়াতাড়ি ঝাঁটা বিদায়, ঝাঁটা পিঠে করে আর বিদায় করেন, বিদায় করেন দেশের থেকে তাড়াতাড়ি, বা পাঠায় দেন কোনো দেশে পাঠায় দিয়ে দেশ বাঁচার। এটা এটা বাটপারে, বাটপারে আপনারা রাখেন না, এখন তো ও এবার সার্জিক্যাল স্ট্রাইক করতে গেলে ধরা খাইবো, একবার হান্ড্রেড পার্সেন্ট ধরা খাইবো, ওর কোনো অস্ত্র নাই, ওর কোনো সোলজার নাই যুদ্ধ করে, অর্থনৈতিক অবস্থা ভালো না, কোনো কিচ্ছু আর ভালো না, কোনো যুদ্ধই করতে পারবে না। Thank you, thank you, thank you very much.